শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আমি এখানে চিকেন নিয়ে চলে এসেছি, ঠিক আছে? চিকেনটা ধুয়ে পরিষ্কার করে দেখো জলটা একদম ঝরিয়ে নিতে হয়েছে আমাকে পুরো। এই দেখো, তো চিকেনটাকে সরিয়ে রাখি। আগে আমি একটা লেবু কেটে নিই, আগে একটা লেবু কেটে নেব। তো আমি লেবুটা কেটে নিলাম, নিয়ে পাশে রাখলাম। দেখো চিকেনের পিসগুলোকে কিচ্ছু করিনি, কিন্তু প্লেন ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি একদম। রাখি পূর্ণিমা আসছে, বাড়িতে গেস্ট আসলে তোমরা কিন্তু এটা বানিয়ে দিতে পারো। এটা মাছ দিয়ে হয়, আমি এটা চিকেন দিয়ে করব, ঠিক আছে? হয়তো অনেকেই জেনে থাকবে। এই দেখো লেবুর রসটা দিয়ে, এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আদা কিচ্ছু পড়বে না এই চিকেনটার মধ্যে। একটু গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে মেখে আমি কিন্তু দু তিন ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দিলাম। মানে আমি এটা এখন কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেবো, দু তিন ঘন্টা বাইরে রাখবো না। ঠিক মানে তোমার আধ ঘন্টা আগে আমি এটা বের করে নিয়ে আসবো ফ্রিজ থেকে, তারপরে তোমাদের আমি দেখাবো। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, আমি বলেছিলাম তিন ঘন্টা, তাই দেখো আমি প্রায় তিন ঘন্টা পর কিন্তু এটা মানে আধ ঘন্টা আগে বের করে রেখেছিলাম, ঠান্ডাটা কেটে গেছে। এবারে এগুলো এখন ঢাকা দেওয়া থাকলো। এবারে এবার আমি পেস্ট বানিয়ে নেব। পোস্তটা কিন্তু একটু বেশি নিতে হবে, একটু দেখো আমি ঢেলে নিচ্ছি, দেখা দেখাতে পাচ্ছি তো? তার থেকে কম নেব সর্ষে, এই যে এক মুঠো প্রায় কাজু নিয়ে নিলাম। একটু ঝাল ভালো লাগবে, আর আমার লঙ্কাগুলো না কটা ঝাল নেই তাই দিলাম। আচ্ছা, এবার দেখো নারকোল করে নিয়েছি, নারকেল কোড়াটা দিচ্ছি। আমি আবার একটু বেটে দিই আর একটু তোমার কুড়েও দিই। মানে এই দেখো আমি বেটে নিয়েছি। যাক, এটা আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। চিকেনে কিন্তু নুন আছে, তাই সেই আন্দাজ মতো কিন্তু এখানে আমি নুন দেব। একটু চিনি দিয়ে দিলাম, একদম জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি এখানে আমি। তাহলে নুন চিনি এটা আবার ভালো করে একটু চামচের সাহায্যে মেখে নিচ্ছি। হাত তো লাগাতেই হবে।
না, তাও আমি দিচ্ছি হলুদ আর দিচ্ছি কোড়া একটু নারকল। তোমাদের যদি মনে না হয় যে না দেবো না কোড়া নারকল, তা দিও না, বেটেই দিতে পারো। লেগে আছে এই দেখো, ধুয়ে পরিষ্কার করে কলা পাতা, ছোটো তো কলা পাতা, তো এই দেখো ওই জন্য লম্বা লম্বা অনেকটা লম্বা করে নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো দেখো এই দেখো আমার চিকেনগুলো, চিকেনগুলো না একটু বেশিক্ষণ রেস্টে থাকলে ভালো হয়। এবারে এই চিকেনগুলোকে আমি এক একটা করে নেব এখানে, নিয়ে না আমি এইগুলোতে না একটু কেটে নেব, যেন কেটে দিলে না ভালো হবে, সুবিধা হবে দেখবে। বা এরকম যদি তোমাদের ইয়ে হয় একটু এরমভাবে এরমভাবে ইয়ে করে নিতে পারো। এই যে এর মধ্যে তুলে নিলাম, এটাকে সরিয়ে দিলাম। এবারে আমি এটা নিলাম, এবারে এইগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো। এবার আমি কলা পাতাগুলো একটু সেঁকে নেবো, ততক্ষণ এটা ম্যারিনেট হোক। তো এই দেখো আমি এটাকে সেঁকে নেব, তা না হলে তো কলা পাতা তো ফেটে যাবে। তো এটা সবাই জানো, তাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। এ দেখো আওয়াজ আসছে, কলা পাতাগুলো আমার সেঁকা হয়ে গেল। এবারে আমার এদিকেও দশ মিনিটের মতন হয়েও গেল করতে করতে। হ্যাঁ, আসলে কচি কলা পাতা তো, আর এখন কোথায় কলা পাতা পাবো, বাড়িতে ছিল বলে তাই তোমাদের করে সত্যিই দেখাতে পারছি, তা না হলে সম্ভব হতো না গো। তো এই যে একটা চিকেন নিয়ে নিলাম, নিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে মুড়ে নেব। বেশ বড় আছে, ওই জন্যই তো বড় নিয়েছি জানো তো, এই যে যাতে অসুবিধা না হয়। তো একে জানো তো না বাঁধলেও কোনো ব্যাপার না, তাও আমি বাঁধছি কি দিয়ে দেখো।
এই যে কোনো বান্ডিলের সুতোর দরকার হয় না, কলা গাছে যে মাঝখানে যেগুলো থাকে তোমার ওইগুলো দিয়েই কিন্তু সরু সরু করে কাঁচি দিয়ে কেটে নিলেই কিন্তু সুতোর কাজ করবে। যেসব বন্ধুরা জানো ভালো, আর যেসব বন্ধুরা জানো না তারা এটা করতে পারো। এটা দেখো পুরোটাই কিন্তু কলা পাতা দিয়েই হয়ে গেল আমার। তো আমার একটা হয়ে গেল, যদি একটা আবার আবার একটা করব। ছোটো আঁচে বসিয়েছি, কারণ এটা আস্তে আস্তে করে করতে হবে। দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা আমার হয়ে গেছে ভাজা। ঠিক আছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, সাজাবো। প্রচুর গরম, এই দেখো প্রচুর গরম। তো এবারে দাঁড়া, এবার খুলি আস্তে আস্তে করে। এই দেখো বন্ধুরা, এরকম হয়েছে। তো এভাবে খোলা থাকুক, এভাবেই থাকবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, একটু ওপর থেকে আমি একটু নারকল ছড়িয়ে দিলাম, এটা ছিল বলে দিলাম। তো বন্ধুরা আমার চিকেন পাতুরি কেমন হয়েছে একটু বলবে, আর তোমরা যদি এইভাবে চিকেন পাতুরি খেয়ে থাকো অবশ্যই সেটাও জানাবে। মানে অপূর্ব খেতে হয়েছিল, পেঁয়াজ রসুন আদা কিচ্ছু দিইনি কিন্তু, পুরোটাই তোমাদের আমি দেখিয়েছি। এইভাবে করো, অপূর্ব খেতে হয়। সামনে দুর্গাপূজা আসছে, ভাইফোঁটা আসছে, এই সরি সরি ভুল, হ্যাঁ ভাইফোঁটাও আসবো, সবই আসছে। তারপরে রাখি পূর্ণিমা আসছে, ভাইদের করে তোমরা খাওয়াতে পারো। তো সব উপলক্ষ মিলেই বলছি যে কোনো একটা টাইমে করে খায়ও। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখো। নমস্কার।